তো বন্ধুরা, সরাসরি চলে আসছি সেই ঐতিহাসিক লাইভের প্রসঙ্গে। সবাই দেখেছে লাইভ, সবাই সব শুনেছে, সবাই সব বুঝেছে, কারোকে কিছু বোঝানোর নেই আমার। তবে হ্যাঁ, একটা কথা বলবো যে নাম ধরা কারুর চলবে না। নাম ধরা শুধু চলবে না নয়, মহাশয়া এই কথাটার যে ইংরেজি ওয়ার্ডটা সেটা পর্যন্ত না আমি ইউজ করব না কেউ ইউজ করবে আমার কমেন্ট বক্সে। আমি বোঝাতে পেরেছি আশা করি? হ্যাঁ, কারণ সম্মান বলে কিছুই আর নেই, সবাই যা বোঝার বুঝেছে। তবে হ্যাঁ, যে যা করার করেছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। যে যার নিজের বক্তব্য রেখেছে, যা বুঝিয়ে দেওয়ার বুঝিয়ে দিয়েছে। এবার আমি আমার নিজের, এটা আমার চ্যানেল, আমি নিজের কিছু কথা রাখতে এসেছি, সেটা বলি। প্রসঙ্গ টেনেই বলি, লাইভের প্রসঙ্গ। সেখানে বলা হয়েছিল যে একটি মেয়ে যে কিনা অসহায়, যদিও তাকে দেখে তার কোনো ভিডিওতেই অসহায় মনে হচ্ছে না, সে যথেষ্ট হাসি খুশি, সে যথেষ্ট প্রাণোচ্ছল এবং সে অনেকের নাম নিয়ে নিয়ে, পুরো নাম নিয়ে নিয়ে বলছে, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কারণ সবাই সবার বন্ধু। সে পরিষ্কার করে দিচ্ছে যে ভীষণ গভীর বন্ধুত্ব, খুব ভালো কথা। আমাদের কারুর কোনো আপত্তি কোনোদিনই ছিল না। কেউ কারুর সাথে বন্ধুত্ব করবে, করবে, ডেফিনেটলি বন্ধুত্ব রাখতেই পারে। এবং আমি বারবার নিজে বলেছিলাম যে বন্ধুত্বই, কারণ বন্ধুত্ব না হলে সে নিজেই বলতো, সে নিজেই বলতো। এবং বন্ধুত্ব বলেই, অন্য কোনো কিছু নয় বলেই কিন্তু এটা বলা হচ্ছে, এটা নিয়ে বলা হচ্ছে। ঠিক আছে, যা ঘটে গেছে ঘটে গেছে, অনেক জল গড়িয়ে গেছে এর মধ্যে গঙ্গা দিয়ে, সেই সব বিষয়ে আমার কিছু বলার নেই। আজকে আমি নতুন যে কথাটা তোমাদের বলবো, বুকে হাত দিয়ে রাখো সবাই, কারণ অনেকেরই বুকে আজকে ধড়াম করে লাগবে। হ্যাঁ বলবো, সেই লাইভের প্রসঙ্গটা নিয়েই বলবো। একটি মেয়ের পাশে আমাদের যদি থাকা উচিত, আমরা যদি ফেমিনিস্ট বা সেই ধরনের কিছু হই, সেই যে ঝিউ, তার পাশে সবার যদি থাকা উচিত, তাহলে এই বাচ্চার মায়ের পাশে কেন থাকবো না? অবশ্যই আজকে থেকে বাচ্চার মায়ের পাশেও থাকবো, সব মেয়েদের পাশে থাকবো, অবশ্যই সব ছেলেদের পাশেও থাকবো। আমি আর একটা ভিডিও করেছি, তোমরা দেখো। এই যে অতুল সুভাষের যে ঘটনাটা বেঙ্গালুরুতে মাত্র এক মাসও হয়নি ঘটেছে, একই রকম আরেকটি ঘটনা দিল্লিতে এর মধ্যেই পুনিত খুরানা নামে ছেলেটির সঙ্গে ঘটে গেল। আমাদের সমাজে কিন্তু এই জিনিসগুলো ঘটছে। সেজন্য ছেলেদের পাশেও থাকবো, মেয়েদের পাশেও থাকবো। সেই পাশে থাকা থেকে কেউ কাউকে বিরত করতে পারে না। আমি আমার ভিডিওতে ভদ্রভাবে যা বলবো এবং কারুর নাম না নিয়ে বলবো। হ্যাঁ, আমার কাউকে ট্যাগ করার কোনো প্রয়োজন নেই, কোনোই প্রয়োজন নেই, অতি অবশ্যই করবো না। আর আমার থাম্বনেলে আমার ছবি ছাড়া কিছু পাওয়া যাবে না, একদম। ঠিক আছে, তাহলে বলে দিচ্ছি, সবাই মন দিয়ে এবার ভিডিওটা স্কিপ না করে মন দিয়ে দেখবে। তো বাকি যা কিছু করা হয়েছে সব পার্সোনাল, সেজন্য আমি সেগুলোতে যাব না। কে কার সাথে পার্সোনালি ঝগড়া করেছে, কে কার জন্মদিনে উইশ করলো না, I don't bother and I should not. আমার এটা মনে হয়, আমার ওসব জানার দরকার নেই, কেননা এখানে এটা ওয়াইটি, এখানে আমার দুধ মিশে যেতে বেশিক্ষণ সময় লাগবে না। আর আমাদের মতন যারা ছোট্টখাট্ট কুচির ক্রিয়েটার, তারা আঁটি হয়ে জাস্ট গড়াগড়ি যাবো, সেজন্য ওটা বাদ, ওই প্রসঙ্গেই আমি ঢুকবো না। কে ভালো কে মন্দ, কার স্বরূপ বেরিয়েছে কার স্বরূপ বেরোয়নি, আমি যাবই না ওইসব কথায়। আমার পাখির চোখ হচ্ছে এই কথাটা, যে মেয়েটিকে সত্যি করেই অনেক কিছু বলা হয়েছে এবং সে কিন্তু মোটামুটি প্রত্যুত্তরে কিছুই বলেনি, সে তার হাজার একটা দোষ আছে, থাকতেই পারে, সে বয়সও কম, দোষ করেছে হয়তো, সে বলেনি আমি দোষ করিনি, সে ইভেন স্বীকারও করে নিয়েছে। তারপরেও তাকে কিন্তু যখন অনেক নোংরা কথা বলা হয়েছে, বিভিন্ন মহল থেকে ভীষণ উৎসাহ এসেছে। আমরা দেখেছি, হ্যাঁ, আমরা দেখেছি যে বিদেশ থেকে কেউ ভিডিও করছে, তার ভিডিওতে ঝাঁটা পেটার দৃশ্য অনেকের ভীষণ পছন্দ হয়েছে, তাই নিয়ে হাসাহাসি, খিল্লিবাজি, অনেক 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 কথা। হোক, কোনো অসুবিধা নেই, যে যার চ্যানেল যে যা খুশি করেছে, এখন যে যার ঝেড়ে ফেলে অস্বীকার করতেই পারে, কোনো ব্যাপার না। আমি কোনো কিছু অস্বীকার করছি না, আমি যা বলেছি আমি নিজ দায়িত্বে বলেছি, কাউকে কোনোদিন হার্ট করে কারুর কোনো ক্যারেক্টার তুলে কোনো নোংরা কথা আজ অবধি নিজের চ্যানেলে বলিনি, বলবো না ভবিষ্যতে। তবে মেয়েদের পাশে দাঁড়ানোর প্রসঙ্গ যদি এসেই থাকে, তাহলে এই মেয়েটির পাশেই বা দাঁড়াবো না কেন আজকে? এবং আমি এটা কখনোই চাইবো না যে বাচ্চা এখান থেকে ওখানে চলে যাক বা ওখান থেকে এখানে ফুটবলের মতো বাচ্চাকে নিয়ে এটা করা হোক, কারণ সে একটা অবোধ শিশু, সে একটা ছোট্ট ফুটফুটে বাচ্চা, ভগবানের সন্তান। সে অবশ্য করেই তার প্রাপ্য কিন্তু বাবা এবং মা দুজনেরই কোল। সেজন্য আমি সেটাই চাইবো, আমি সেটাই চাইবো, যদি পসিবল হয় সেটাই যেন হয়, এই আশীর্বাদ করব তাদেরকে। আর দ্বিতীয় কোনো কথা বলতে চাইবো না, ঠিক আছে? আর একটা কথা রইল যে এই যে কথায় কথায় একটা ধমকি চমকি হুমকি বিভিন্ন মহল থেকে, এটা আমি বলতে চাই যে অন্য যারা এখনও নানান কথা বলে যাচ্ছে, নানান নাম দিয়ে, আমি কোনো নামটাই বলছি না, আমি কারোর নামও নিচ্ছি না, কারোকে নাম দিয়েও বলছি না। আমার দর্শকরা সব কিছুই তারা বুদ্ধিমান, তারা বুঝবেন এবং তোমরাও নাম নেবে না, মানে অন্য নামও নেবে না, যা নাম দেওয়া হয়েছে সব দেয়, ওসবও নেবে না, ঠিক আছে? অরিজিনাল তো নেবেই না, তাহলে তো আমি কমেন্ট রাখবোই না আমার কমেন্ট বক্সে, ঠিক আছে? তোমরা শুধু তোমাদের মতামতটা বুদ্ধি করে অন্যভাবে জানাবে, ঠিক আছে? মানে মাথাটা প্রচণ্ডই গরম হয়ে আছে, বুঝতেই পারছো, ঠিক আছে? বারবার অনেকবার ঠিক আছে বেরিয়ে যাচ্ছে, আমি সোমনাথ হয়ে যাচ্ছি পুরো, সোমনাথের মতন, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। মাথা নিজের নিজেই ঠান্ডা করতে হবে, কিছু করার নেই, আমি জানি তোমরা আমার সঙ্গে আছো। কথা হচ্ছে যে না, আজকে থেকে কাউকে এক্সট্রা করে একে সাপোর্ট, ওকে ভালোবাসি না, কাউকে ভালোবাসি না, ভালোবাসলে সবাইকে বাসবো। আর ওই খিল্লি করা, একে নিয়ে খিল্লি করা যাবে, এতটা থেকে এতটা টাইম অবধি করা যাবে, 2 মাস ধরে করো খিল্লি, তারপরেই তোমরা খারাপ হয়ে গেলে তোমরা আর খিল্লি করতে পারবে না, করলেই কিন্তু একদম জায়গা মতো দিয়ে দেবো বাঁশ। এটাও শুনতে চাই না, এটাও শুনতে চাই না কারুর কাছ থেকেই, ঠিক আছে? এমন কিছু কাজ করিনি যে কেউ কাউকে বাঁশ দেবে, সেটা বলে দিতে চাই। হ্যাঁ, এটাই হচ্ছে কথা। তাহলে কথা যে সেই মেয়েটি, তার যদি আজকে ক্ষমতা হয়ে থাকে, সে যদি মানে টাকা পয়সার দিক থেকে এতটা মজবুত হয়ে থাকে, সেটা যেভাবেই হোক, এখন আর সেটা ম্যাটার করে না, অনেক দিন কেটে গেছে ঘটনা, অনেক দিন কেটে গেছে। সে যদি টাকা পয়সার দিকে শক্তিশালী হয়ে থাকে, সে 3টে সংসার হোক, 2টো সংসার হোক, আর শুধু নিজের হোক, চালাতে পারে যথেষ্ট ভালোভাবে, তাহলে সে কেন ডিজার্ভ করবে না? সেও তো তার সন্তানকে ওন করে, সেও তাহলে সন্তানকে কিন্তু ওন করে, তাহলে সে কেন কোলে চাইবে না বাচ্চা? সে করেছে, সে বাচ্চাকে টেক কেয়ার করেনি, বাচ্চার খবর নেয়নি, তাকিয়েও দেখেনি, অনেক ভুলভাল কাজ, অনেক অন্যায়, অপরাধী বলা যেতে পারে, করেছে, কিন্তু তাতে কি হয়েছে? আজকে কি অনেক দিন কেটে যাওয়ার পরেও তার যদি মনে হয় সে চাইবে, নিশ্চয়ই চাইবে। তবে হ্যাঁ, ওই যে আলাদা করে দিয়ে না, এক জায়গায় হয়ে সে নিজেই ফিরে আসবে, আমি সেটাই চাইবো। তোমাদের কি মত? সেটাই হলে কি সবচেয়ে বাচ্চার ভবিষ্যৎ সুরক্ষিত হয় না? আমি তো তাই বলবো যে এক হয়ে যাক, সব এক হয়ে যাক, মিলমিশ হয়ে যাক। আমার স্বার্থ বা আর কারোর স্বার্থ কোনো ম্যাটার করে না। আমরা সবচেয়ে খুশি হব যদি সেটা হয়, যদি মিলমিশ হয়ে যায় সবচেয়ে খুশি হব। তোমরা তোমাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, কারুর নাম ভুল করেও নেবে না, অরিজিনাল নাম না, এমনকি মহাশয়া যে ওয়ার্ডটা তার ইংলিশটাও লিখবে না। আমার জাস্ট কি বলবো, ওই যে হেটার্স, হেটার্স, আমি হেটার্সই হয়ে গেছি, তাই হয়ে গেছি, কিছু করার নেই, আমরা তো হেটার্স। না, আর কোনো ভালো কথা আসছে না, কোনো ভালোভাবেও আমি বলতে পারছি না, বলবো না। কেন বলবো? আমার কাউকে সন্তুষ্ট করার কোনো দরকার নেই, কারণ আমি কারোর কাছ থেকে কোনো উপকার নিইনি, কোনো ধরনের উপকার নিইনি, নেবো না, একদম না। ঠিক আছে, আশা করি তোমাদের বোঝাতে পেরেছি। ভিডিওটা বেশি লম্বা করার নেই, কিছু আর বলার নেই। যদি পাশে থাকি, যদি ওই যে মেয়েটি খুব হেসে খুশে নেচে কুদে নানান রকম কথা, মন কি বাত এরম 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 করে করছে, তার পাশে যদি থাকা যায়, তাহলে এই মেয়েটির পাশেও থাকা যায়, এই মেয়েটির পাশেও থাকা যায়, যে ভুল করে, যে অপরাধ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিল বা তাকে নিয়ে যাওয়া হয়েছিল বা জানি না, সে বলেছিল তাকে বাধ্য করা হয়েছিল, এবং যারা এখনও সেইগুলো বলে যাচ্ছে, বিভিন্ন নাম দিচ্ছে তার এক্স হাজব্যান্ডের, তারা কিন্তু মনের সুখে দিনে 3-4টে ভিডিও নামাচ্ছে, মুখে যা আসে বলে যাচ্ছে, কোনো ব্যাপার না, তারা পারবে, তারা করতে পারবে, হ্যাঁ, তারা কিন্তু ভালোবাসার পাত্রপাত্রী, ঠিক আছে, কোনো ব্যাপার না, কে কাকে ভালোবাসবে, কে কাকে হেট করবে, একদম তার পার্সোনাল চয়েস হতেই পারে, কিন্তু আমারও তাহলে রাইট আছে যে আমি কাকে পছন্দ করব আর আমি কার হয়ে দাঁড়াবো। আমি দুজনের হয়েই দাঁড়াতে চাই, আমি দুজনের সপক্ষেই বলবো, যদি বলবো এক হয়ে যেতে, নিজেদের সন্তানের ভবিষ্যতের জন্য এক হয়ে যাওয়াটা সবচেয়ে ভালো, তাহলে সবার মুখ বন্ধ হবে, কোনো পজিটিভ কন্ট্রোভার্সি, নেগেটিভ কন্ট্রোভার্সি কিচ্ছু থাকবে না, সেটাই চাইবো। তোমাদের মতামতটা জানাও, আমি জানি তোমরা অনেকেই হার্ট হবে, কিন্তু দেখো, ভালো করে ভেবে দেখো, সত্যি যদি আমরা বাচ্চাকে ভালোবাসি, সবার কিন্তু সেটাই মতামত হওয়া প্রয়োজন। আমি আমার বক্তব্যটা এখানেই শেষ করব। আশা করছি এই বিষয় নিয়ে আমার এটাই শেষ ভিডিও। আমি অনেক রকমের ভিডিও করি, আর হ্যাঁ, আমি কিন্তু কেপেবল অনেক রকমের ভিডিও করতে, যার ইচ্ছা হবে সে আমার প্লে লিস্টে এসে দেখে নেবে, ঠিক আছে? যে ওই কেচ্ছা কেলেঙ্কারি ছাড়া লোকের চলে কি না, পারি কি না ভিডিও করতে, হ্যাঁ আমি পারি, I am capable. চলো ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ঠিক মনে হয়, ভালো লেগে থাকে, অবশ্য করেই লাইক দেবে, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব কিন্তু চাই। তবে কমেন্ট বক্সে যেভাবে বলেছি সেভাবেই কমেন্ট করবে, নাহলে I am sorry, আমি কমেন্ট রাখতে পারবো না, আমি ডিলিট করে দেবো। চলো এখন আসি তাহলে, ফিরে আসবো অন্য ভিডিও নিয়ে। অতুল সুভাষ এবং পুনিত খুরানার উপর খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও আমি করেছি, যেটা সমাজের পক্ষে ভীষণ একটা মানে ভীষণ উপকারী, ভীষণ দরকারি একটা ভিডিও। প্রত্যেকটা ছেলেমেয়ের বাবা মা হিসেবে প্রত্যেকের দেখা প্রয়োজন, অবশ্য করেই ভিডিওটা ওয়াচ করবে। ফিরে আসবো এরকমই নতুন নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা আমার সঙ্গ ছাড়বে না। তোমরা আমার ভিডিও দেখতে ভালোবাসো নাকি কোনো স্পেশাল কেচ্ছা কেলেঙ্কারির গল্প শুনতে আমি জানি, কারণ তোমরা প্রত্যেকেই শিক্ষিত এবং মননশীল। এখন আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।